আমরা অন্যায় করব না। আমরা সুষ্ঠু নির্বাচনে কেউ যদি কোনো প্রতিবন্ধকতা তৈরি করতে চায়, তার দাঁতভাঙা জবাব আমরা দিব। আমাদের সেইভাবে নিজেদেরকে প্রস্তুত করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের জন্য যে তারিখ দিয়েছেন, যে ডেডলাইন দিয়েছেন, জাতির উদ্দেশ্যে ঘোষণা দিয়েছেন, সেই ডেডলাইনের মধ্যে নির্বাচন হতে হবে যেমনিভাবে কি আমরা চাই। পাশাপাশি আমি আমরা খুবই পরিষ্কারভাবে বলতে চাই, তার আগে অবশ্যই নির্বাচন ব্যবস্থা সংস্কার করতে হবে। তার আগে নির্বাচন ব্যবস্থাকে সুষ্ঠু করার জন্য রাষ্ট্রের যেই সমস্ত ক্ষেত্রে সংস্কার প্রয়োজন, সেই সংস্কারগুলো সম্পাদন করতে হবে। যদি তা না হয়, তাহলে আবারও ফ্যাসিবাদ ফিরে আসার সম্ভাবনা থেকে যাবে। আমরা খুবই পরিষ্কারভাবে বলেছি, আমরা জাতীয় সংসদ নির্বাচনের আগে অবশ্যই যারা গণহত্যাকারী, খুনি, তাদের বিচার হতে হবে, তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। আমরা দাবি জানিয়েছি সরকারের কাছে, আজকে জনদুর্ভোগে বিপর্যস্ত জনগণ তথাকথিত নির্বাচনে ইউনিয়নের মেম্বার থেকে শুরু করে বিভিন্ন স্তরে দলীয় লোকদেরকে ক্ষমতায় বসানো হয়েছিল তথাকথিত নির্বাচনের মাধ্যমে। তারা কেউ পালিয়েছে, কেউ আত্মগোপনে আছে এবং কেউ কেউ জেলে আছে। আবার কিছু কিছু নির্বাচন পৌরসভা এবং সিটি কর্পোরেশনের নির্বাচনকে বাতিল ঘোষণা করা হয়েছে। সুতরাং স্বাভাবিকভাবেই আমাদের জনগণ খুবই বিপর্যস্ত এবং বিধ্বস্ত। প্রতিনিয়ত তাদের যে সার্ভিস সেটি তারা পাচ্ছে না। এই জন্য আমরা মনে করি জাতীয় সংসদ নির্বাচনের আগে সবার আগে স্থানীয় নির্বাচন প্রয়োজন। আমরা মনে করি স্থানীয় নির্বাচনের মধ্য দিয়েই বর্তমান সরকার ক্ষমতার পালাবদলের মতো এত গুরুত্বপূর্ণ কোনো নির্বাচন করার জন্য তারা সামর্থ্যবান হয়েছেন কিনা, তারা সামর্থ্য রাখেন কিনা, সেই পরীক্ষাও স্থানীয় নির্বাচনের মাধ্যমে সম্ভব। জামাত ইসলামের কথা পরিষ্কার, আমরা একটি সুষ্ঠু নির্বাচন চাই, আমরা একটি ক্রেডিবল গ্রহণযোগ্য নির্বাচন চাই, আমরা একটা স্বচ্ছ নির্বাচন চাই, আমরা একটি গ্রহণযোগ্য নির্বাচন চাই এবং সেই নির্বাচনের আগে অবশ্যই এই শর্তগুলোকে পূরণ করার জন্য সরকারকে আন্তরিক হতে হবে, সরকারকে আরো গতি নিয়ে কাজ করতে হবে এবং সরকারকে অবশ্যই এই সব শর্তগুলো পূরণের জন্য পদক্ষেপ গ্রহণ করতে তাদেরকে আরও তৎপর হতে হবে। সারা বাংলাদেশে আমরা লক্ষ্য করছি খুন, ধর্ষণ, চাঁদাবাজি, লুটপাট একটা উৎসব শুরু হয়েছে। একটা রাজনৈতিক দল সাড়ে সতেরো বছর এই সরকারকে সরানোর জন্য যেভাবে তাদের সর্বশক্তি নিয়োগ করে যেভাবে দেশ এবং জাতিকে মুক্ত করার জন্য ভূমিকা পালন করা দরকার ছিল, সেক্ষেত্রে সেই রাজনৈতিক দল ব্যর্থতার পরিচয় দিয়েছে। অন্যদিকে ক্ষমতা পাওয়ার আগেই যেভাবে ক্ষমতার চর্চা শুরু হয়েছে, যেভাবে বেআইনি কার্যক্রম শুরু হয়েছে, যেভাবে অন্যায়ভাবে লুণ্ঠন শুরু হয়েছে, চাঁদাবাজি শুরু হয়েছে, এদেশের জনগণ আজকে অতিষ্ঠ হয়ে গিয়েছে। এ অবস্থায় জনগণ একটি সুখী, সমৃদ্ধ, মানবিক বাংলাদেশ দেখতে চায়। আমরা আশা করি যে জনগণের যে স্বপ্ন, যে আকাঙ্ক্ষা, সেটি পূরণে জামাত ইসলামী ঐতিহাসিক অবদান রাখতে পারবে ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আমরা নিজ নিজ অবস্থান থেকে যদি সর্বশক্তি নিয়োগ করি, আমরা যদি সাহসিকতা, ধৈর্য এবং দৃঢ়তার সাথে, হিকমাতের সাথে আমরা আমাদের সামগ্রিক কার্যক্রমকে এগিয়ে নিয়ে আগামী নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য যদি আমরা আল্লাহর উপর ভরসা করে আমরা ভূমিকা পালন করে করতে পারি, তাহলে নতুন বাংলাদেশ বিনির্মাণের যে আকাঙ্ক্ষা শহীদেরা দেখেছেন, এদেশের মানুষ যে আকাঙ্ক্ষা পোষণ করে, সে আকাঙ্ক্ষার সার্থক বাস্তবায়নের জন্য আমরা ঐতিহাসিক অবদান রাখার সুযোগ পাব ইনশাআল্লাহ। আমাদেরকে ঠিক সেভাবেই ভূমিকা পালন করতে হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে এবং সেই জন্য কার্যকর ভূমিকা পালনের আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।